কত কত মাছ!
আমি যাবো।
ধরো।
বৃষ্টিতে নদীতে অনেক মাছ পাওয়া যাচ্ছে।
ওরে বাবারে,
নদীতে ঘেরে রাস্তা বিলে সব জায়গায় শুধু মাছ আর মাছ।
আরে তুই সব কয়টারই তুলবানি। এই কুন্ডু
এই যে এত বড় বড় মাছ সব ধরে নিয়ে আসছে আমার ভাই।
ভালো লাগে না এটা।
ওই যে দাদারা বড়টা, হ্যাঁ
আমি
ঘেরও এসে গেছে
বড়টা একটু দেখ।
এটা আমি করতে হারে সম্পূর্ণ এটা চাইনিজ।
সেখান থেকে পুরো এক বস্তা মাছ। কত মাছ, অনেক মাছ সব বের করতেছে এই যে বস্তার থেকে ঢেলে সব একদিনে
কবিরাজ বাইর হচ্ছে না তো,
আটকে গেছে।
তাজা তাজা মাছ।
দেশি তো
এত মাছ সবাইকে দিচ্ছে,
এ উঠে এনে না এর মধ্যে
বাড়ির আশেপাশে যারা আছে সবাইকে মাছ দিচ্ছে আমার ভাই।
আবার উঠোই
কি আর কি।
বড় বড়গুলো সব গামলায় উঠে
কিছু আর ফোন দিচ্ছে
ফোন
রাখছে।
কেটে দেয়
বাজতেছে, বাবার ফোন নিয়ে কোন
এত এত মাছ সব, এত মাছ ফ্রিজ ভর্তি হয়ে গেছে মাছে,
কিটা দেই কে মাছটা কই কে
কোথাও আর রাখার জায়গা নেই।
ট্যাংরা মাছ আর একটা কই
দেখি
চলো যান,
কার কার মাছ সবাই কমেন্ট করে বলো।
আর গামলা ধরে আগে উঠুন। ও পরে দেখতেছি, আগে গামলা ধরে উঠুন।
মাছ ধরতে কার না ভালো লাগে, সবার খুব ভালো লাগে মাছ ধরতে।
তুইলা নে, তুইলা নে।
মাছ খাওয়ার চেয়ে ধরার মজাটাই অনেক আনন্দের হয়।
ওই যে গামলাইতে তুলো, গামলায় বড় মাছ। লাইট জ্বালায় বারান্দা যায় তুলে।
মাছ ধরার আনন্দ এত বেশি হয়, বিশেষ করে ছোট বাচ্চা যারা, এদের খুব আনন্দ হয় মাছ দেখলে, মাছ ধরার জন্য।
এই মাছটা নিয়ে যান। সে বড় বাটাটা কই?
আমাদের অনেকগুলো জাল আছে, অনেক মাছ ধরতে
এই তিনটে মাছ ওই গামলার মধ্যে ফেলাই দিন।
কি হলে। আর বাড়ির পাশে নদী আছে।